দিনটা ছিল গজানন মহারাজের জন্মদিন। আর এই গজানন মহারাজকে মহারাষ্ট্রের প্রত্যেকেই কম বেশি খুবই মানে। যেরকম আমরা সাই বাবার নাম শুনেছি, সেই রকমই একজন বাবা হচ্ছেন গজানন মহারাজ। তো আন্টিরাও ভীষণ মানে, প্রত্যেকবার আন্টিরা এই গজানন মহারাজের জন্মদিবসে তার মন্দিরে যাবেই। তো এবছর আমাকেও নিয়ে নিল সঙ্গে। আমার যেহেতু মানে প্ল্যান ছিল না যে আমি যাব, যেহেতু অনেকটা দূর, প্রায় 40 মিনিট লেগে গেছে অটো করে যেতে। তো হঠাৎ করে ভাবি বিশেষ কারণে যেতে পারিনি, তো ভাবির জায়গাতে আমাকে নিয়ে গেল আন্টি। আমার রান্নাটাও হয়েছিল না, তবুও রান্না ছেড়ে দিয়ে এরকম হঠাৎ করে বেরিয়ে গেলাম আন্টির সঙ্গে। আর এই যে রাস্তা দিয়ে দেখো কত পাহাড় দেখা যাচ্ছে, পুরোটাই পাহাড়ি রোড ছিল পুরো। আর আন্টিরা সঙ্গে নিয়ে নিয়েছে, প্রসাদ বানিয়ে নিয়েছে। প্রসাদে ছিল মির্চি কি ঠেসা আর বাজরার রুটি আর বেসনের আরেকটা সবজি মতো বেসন দিয়ে বানায় যেটা, আর সঙ্গে হালুয়া ছিল আর চকলেট ছিল। তো এইগুলোই ছিল গজানন মহারাজ বাবার প্রসাদ। গজানন মহারাজ বাবা বাজরার রুটি আর মির্চি কি ঠেসা খুব ভালো খেতেন, তাই সেই জন্য এই প্রসাদ কম বেশি প্রত্যেকেই নিয়ে আসে। তো দেখো আমরা প্রায় পৌঁছে গেছি গজানন মহারাজের মন্দিরে। আর এই যে আমাদের আঙ্কেলজি প্রসাদ বিতরণ করছে, এখানে প্রচুর লোক দর্শন করতে আসে। তো এই যে সবাই একে একে করে বাজরার রুটি আর ওই বেসনের সবজিটা, মির্চির ঠেসা সবাইকে দিয়ে বিতরণ করছে। আর আমাকে দিয়ে দিয়েছে সঙ্গে চকলেট। আমি বাচ্চাদেরকে চকলেট দিতে হবে, যেহেতু আমি ক্যামেরা ধরে রয়েছি সেই জন্য আমি আর আমাকে দেখাতে পারছি না, আমি এই আন্টিদেরকেই দেখাচ্ছি। তো একে একে সবাই মোটামুটি প্রসাদ নিচ্ছে আর আঙ্কেলজি সেটা সবাইকে ভালোভাবে বিতরণ করছে। তারপর আমরা আঙ্কেলজিকে রেখে আমরা মন্দিরের দিকে চলে গেলাম। আঙ্কেলজির প্রসাদ দিতে যেহেতু 1-1.5 ঘন্টা লেগে যাবে, সেই কারণে আমরা আগে গিয়ে দর্শন করে এসে পরে আবার আঙ্কেলজিকে হেল্প করব। আর তখন সেই ফাঁকে আঙ্কেলজি গিয়ে দর্শন করে আসবে। তো আন্টি যাচ্ছে। আর এখানে একদমই ক্যামেরা অ্যালাউ নেই। আর জায়গাটা খুবই শান্ত পরিবেশ, একদম কোনো চেঁচামেচি কোনো কিচ্ছু নেই। প্রচুর লোক হয়েছে ভেতরের দিকে, কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি তোমাদেরকে অতটা দেখাতে পারছি না। মন্দিরের চারিদিকটায় খুবই ফল ফুলের গাছ ছিল। তো আমরা যেহেতু সেই দিকে যাইনি, আমরা সোজা আগে মন্দিরে যাচ্ছি দর্শন করতে। এই মন্দিরটা এই যে সামনেই, একদম সামনে যে বড় মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে মন্দির। তো যাই হোক, আমি দূর থেকে এইটুকু পর্যন্ত ক্যামেরা নিয়ে যেতে পারবো, এরপরে আর পারলাম না। তো আমরা মন্দিরের ভেতরে গিয়ে 10 মিনিট মতো বসে চুপচাপ বসে থাকতে হবে। ওখানে কোনো না কথা বলা যাবে, কিছু বলা যাবে, চুপচাপ বসে চোখ বুজে, চোখ বন্ধ করে কিংবা চোখ খুলে যাই হোক ওনার ধ্যান করে তারপরে বেরিয়ে আসতে হবে। একটু মন্দিরের চারিদিকটা একটু পরিক্রমা করে আমরা বেরিয়ে চলে এলাম। তো আমি এসে এইখানে যে ম্যাটগুলো পাতা রয়েছে এরপরে বসে পড়লাম কৃষ্ণাকে নিয়ে, কেননা অনেকটাই মানে অনেকটা দূর মন, আর আমার কষ্টও হয়ে গেছে ওকে কোলে করে নিয়ে। আন্টির পায়ে ব্যথা, তো আন্টি ওকে নিয়ে অতটা হাঁটতে পারে না, সেই কারণে আমি একটু ওকে নিয়ে বসে থাকলাম। আর আন্টি চলে গেল আঙ্কেলজিকে হেল্প করতে আবারও সেই প্রসাদ বিতরণে, আর আঙ্কেলজি সেই সুযোগে গিয়ে দর্শন করে আসবে। আর এই যে যেতে যেতে এখানে হনুমান ঠাকুরের মূর্তিটা রয়েছে, খুবই সুন্দর। আর আরও রাম ঠাকুরেরও মূর্তি ছিল, তো আর একটু এগিয়ে যেতে হবে। তো আমি আর অতটা ক্যামেরা বের করা যাবে না বলে আর ইচ্ছা করেই করিনি। তারপর এই যে বেরিয়ে আসছি আমরা দর্শন করে, প্রসাদ বিতরণ করে। এবার আমার যেহেতু অনেকটাই কষ্ট হয়ে গেছে, তো আন্টি একটু নিল ওকে। আর এই যে সামনে দাদিজি যাচ্ছে। যাই হোক, আমরা মন্দিরের বাইরেই বেরিয়ে গেছি, কিন্তু এসে দেখি আমাদের যে অটোওয়ালা আছে সে কোথায় চলে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আঙ্কেল তো অটোওয়ালাকে ফোন করছে, সে কোথায় গায়েব হয়ে গেল। আর এদিকে আমি দাদিকে বললাম, দাদি আসো, তোমার সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিই। তো দাদি ভীষণ লজ্জা পাচ্ছে ভিডিও বানাতে। তো দেখো ক্যামেরার দিকে তাকাতেই চাইছে না, একটু তাকাচ্ছে তো আবার চোখ নিচু করে নিচ্ছে, এত লজ্জা পাচ্ছে দাদি। আর দাদি আমাকে খুব খুব আশীর্বাদ করলো। ও মানে যখনই দাদির সঙ্গে আমার দেখা হয় তখন শুধু দাদি আমাকে আশীর্বাদই করে। যাই হোক, দাদি চলে গেল আমাকে আশীর্বাদ দিয়ে। আর এই যে আমি বকবক করছি। তো মন্দির দর্শন করে তো আমার খুবই ভালো লাগলো, বিশেষ করে ভালো লাগলো যে এত চুপচাপ মন্দিরটা, এত লোকের মাঝখানেও এত সুন্দর। তো এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লেগেছে গজানন মহারাজের মন্দিরটা। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো।